দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে মর্মান্তিক পরিণতি দমদমের তরুণীর। তিন বন্ধুর সঙ্গে দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিলেন দক্ষিণ দমদমের বাসিন্দা অঙ্কিতা ঘোষ। সান্দাকফুতে একদিন থেকে এসেছিলেন টুমলিংয়ে। তার বন্ধুর দাবি, রাতে বাথরুমে গিয়ে কোনোভাবে পড়ে যান তিনি। অচৈতন্য অবস্থায় তাকে বের করে প্রথমে নিয়ে যাওয়া হয় সুকিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে দার্জিলিং জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
সান্দাকফুতে একদিন ছিলাম আর টুমলিংয়ে ছিলাম। টুমলিংয়ে আমাদের ইনসিডেন্ট হয়, তারপর আমরা এখানে আসি দার্জিলিং এই মেডিকেল কলেজে, সরি দার্জিলিংয়ের এই হসপিটালে আসি। তো ওখানে ওখানে cause of death, sorry actually ওখানে ডেথ ঘোষণা করে। অ্যাকচুয়ালি আমরা টুমলিংয়ে ছিলাম, টুমলিংয়ে থাকে রাতের বেলা উনি বাথরুমে গেছেন, ও বাথরুমে পড়ে গিয়েছিলেন, সেটা আমরা জানি না। পরে যখন আমরা গিয়ে দেখি তো উনি ওই- ওই অবস্থা ওনাকে বার করি, তো হোটেল থেকে গাড়ি করে তারপর আমরা এই কল এখানে নিয়ে আসি। অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছিলাম না কোনো কিছু, হেল্পলেস ছিলাম।
আপনার কতজন ছিল?
আমরা চারজন ছিলাম।
আপনার কোথায় থেকে?
হ্যাঁ, কলকাতা থেকে আসছি।
কোথায় থেকে?
খবর পাওয়ার পরেই স্থানীয় প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। খবর দেওয়া হয় তরুণীর বাড়িতেও।
খবর করলাম ওই মানেভঞ্জনের সিংলীলা ল্যান্ড রোভার্স অ্যাসোসিয়েশনকে খবর দিলাম, তাহলে ওনাদের ওখানে পৌঁছে দিলাম। ওখানে ওখানে গিয়ে পড়ে দেখলাম মানে ওদের বলছে অ- অবস্থা খুব খ- খারাপ আছে বলে ওদেরকে সহযোগিতা নিয়ে মানে সুকিয়া বিপিএসসিতে নিয়ে আসলাম। ওখান থেকে ডক্টর রেফার করে এখানে যে হাসপাতালে সদর হাসপাতালতে সব ভোরবেলা, আজকে ভোরবেলা মানে চারটা এখানে দার্জিলিং সদর হাসপাতাল নিয়ে আসে। তখন বললো মানে ব্রড ডেড।
খবর পাওয়ার পরই দমদমে মৃতের পরিবারের শোকের ছায়া, শোকাহত প্রতিবেশীরাও।
শুনলাম যে এরকম সেরিব্রাল হয়ে গেছে, স্ট্রোক হয়েছে। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, সাড়ে বারোটা নাগাদ এরকম সেরিব্রাল স্ট্রোক হয়েছে। ওরা হসপিটালে নিয়ে গেছে, ওখানে বলছে যে এক্সপায়ার করে গেছে। এইটুকুই আমরা আমরা এত দূরে আছি এই শুনেছি। এখন দার্জিলিংয়ে আছে, পোস্টমর্টম হবে।
আরে আমাদের মেয়ের মতো, আমার বন্ধুর মেয়ে, আমরা ওকে ছোটবেলা থেকে নিজেদের নিজের সন্তানের মতো আমরা দেখেছি। সুতরাং ওর যে এখানে যেয়ে এই একটা ঘটনা আমরা খুব মন থেকে মেনে নিতে পারছি না। সেই যে রাত্রির থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওখানকার যোগাযোগ করে কি করে তাকে নিয়ে আসা হবে, কি করে কাজ হবে।
মৃত্যুর প্রকৃত কারণ এখনও অজানা। দার্জিলিংয়েই তরুণীর দেহের ময়নাতদন্ত হয়, তারপর তাঁর দেহ পাঠানো হয় বাড়িতে। দেবরাজ ছেত্রী ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.